হে বঙ্গ ভান্ডারে তব বিবিধ রতন তা করি পরধন লোভে ভ্রমণ পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি কাটাইনু বহুদিন সুখ পরিহরি অনিদ্রায় অনাহারে সফিকায় মন মজিনু বিফল তপে অবরণ্যে কমল কানন স্বপ্নে তব কয়া ওরে পরে মাতৃকোষী রতনের রাজি এ ভিখারি দশা তবে কেন তোর আজি যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে মাতৃভাষারূপখন পূর্ণমণি জালে